শিয়ালদা বজবজ শাখার সন্তোষপুর স্টেশনে অগ্নিকাণ্ড। আপ ও ডাউন দুটি শাখাতেই ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সকাল 6টা নাগাদ প্ল্যাটফর্মের উপরে একটি চায়ের দোকান থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিক অনুমান দমকলের। 7 থেকে 8টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। দমকলের 4টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও,
টেনশন ভাগাও।
ভয়ঙ্কর আগুন লাগে সন্তোষপুর স্টেশনে, যেখানে আপ এবং ডাউন দুটি শাখাতেই ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে, সকালে যাত্রী কম থাকা এবং আশপাশের দোকানগুলি বন্ধ থাকায় আগুন সেভাবে ছড়িয়ে পড়তে পারেনি। অভিযোগ, প্ল্যাটফর্মের ওপর ব্যাঙের ছাতার মতন দোকান গজিয়ে উঠেছে এবং প্রায় এই দোকানগুলিতে অসাবধানতাবশত আগুন লেগে যায়। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং রেলের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। সকাল 6টা নাগাদ প্ল্যাটফর্মের ওপর একটি চায়ের দোকান থেকে আগুন ছড়িয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর আগুন লাগে সন্তোষপুর স্টেশনে। এখনো পর্যন্ত যা খবর, আপ এবং ডাউন দুটি শাখাতেই ট্রেন চলাচল বন্ধ রয়েছে এবং 7 থেকে 8টি দোকান পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেছে। পরের খবরে আসবো, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা কয়লা বোঝাই মালগাড়ির। চন্দ্রকোনা রোডে ইঞ্জিন সহ 5টি বগি নিয়ে এগিয়ে গেল মালগাড়ি। পিছনে রয়ে যায় কয়লা বোঝাই 22টি বগি। মালগাড়ির গার্ড এবং চালকের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পাওয়া যায়। সোমনাথ দাস প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সোমনাথ, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল কয়লা বোঝাই মালগাড়ি, ঠিক কি হয়েছিল?
একেবারে অমৃতা, চন্দ্রকোনা রোড স্টেশন থেকে শালবনির দিকে যে একটি কয়লা বোঝাই মালগাড়ি যাচ্ছিল এবং সেই মালগাড়িটি যেতে যেতে রাস্তার মাঝখানে দেখা যায় যে 22টি বগি পেছনে ফেলে রেখে আর 5টি বগি নিয়ে ইঞ্জিন অনেকটা দূরে চলে যায়। স্বভাবতই যখন গার্ড এবং চালকের নজরে আসে তখন অনেকটা দেরি হয়ে যায়। তারপরে তৎপরতার সঙ্গে সঙ্গে রেল কর্তৃপক্ষ যায়, তাড়াতাড়ি করে সেখানে মালগাড়িগুলোকে আবার জুড়ে আবার গাড়িটিকে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই বিভিন্ন দূরপাল্লার ট্রেন এবং লোকাল ট্রেন বিভিন্ন স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে যায়। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলে এটাই বলা যায়। তার কারণ যদি তৎপরতার সঙ্গে তাড়াতাড়ি করে সেই মালগাড়িগুলোকে জুড়ে সরানো না হতো এবং সেই সময় সিগন্যালের বাইরে যদি অন্য কোনো ট্রেন চলে যেত তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারতো। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত রেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। তবে স্থানীয় মানুষ মনে করছে যে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল রেল, এটাই বলা যায়। অমৃতা।
ধন্যবাদ।